একটু বৃষ্টি হলেই রাস্তায় হাঁটু পানি হয়ে যায়। জানি না বগুড়াবাসী কবে থেকে এই দুর্ভোগ থেকে মুক্তি পাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখন তো প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, বেশ কয়েকদিন রোদ হলো, সেই রোদে তো গরমে অবস্থা খারাপ। তো গতকাল সকাল থেকে এই ভিডিওটি আমি করেছিলাম। সকালে হচ্ছে নাস্তা বানাবো, তার জন্য আলু এবং পটল দিয়ে একটু ভাজি করে নেব। আর এই ভাজিটা রুটি দিয়ে খেতেও অনেক ভালো লাগে, আর হচ্ছে গরম ভাত দিয়ে খেতেও ভালো লাগে। হাতে এখন একদমই সময় পাই না, তাই যখন ইচ্ছা তখনই হাতের কাছে যে সবজিগুলো থাকে সেগুলো দিয়েই একটা তরকারি বা সবজি রান্না করে রাখার চেষ্টা করি। গতকাল সন্ধ্যাবেলা অনেকগুলো রুটি বানিয়ে রেখেছি আর হালকা সেকে রেখে দিয়েছি, যখন ইচ্ছা তখন যেন ফ্রিজ থেকে বের করে খেতে পারি। সেটা কিন্তু নর্মালেও রাখা যায়, আবার ডিপ ফ্রিজেও রাখা যায়। তো আমি হচ্ছে রুটিগুলো নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি একটা বক্সে। আর আজকে হচ্ছে পটল দিয়ে আলু ভাজি করতেছি। ঘরে আসলে বেশি দিন সবজি ভালো থাকে না, সেই জন্য ঘরে যে সবজিগুলোই থাকুক না কেন সেগুলো দিয়েই এইরকমভাবে সবজি রান্না করে রাখার চেষ্টা করি বক্সে বক্সে। আর এই তো ফ্রিজ থেকে আমি রুটিগুলোকে কিছুক্ষণ আগে বের করে রেখেছিলাম। এগুলো হচ্ছে আমি হালকা সেক দিয়ে রেখেছিলাম যেন ভাজতে কোনো সমস্যা না হয়। আর না সেক দিলে রুটি একটার সাথে আর একটা লেগে যায়, তখন কাজের বারোটা বেজে যায়। তো যাই হোক, অনেকেই ভাবেন ফ্রিজে রুটি রাখলে রুটি ফোলে না, তো আমি যেভাবে রাখি রুটিগুলো কিন্তু ভাজার সময় সুন্দর করে ফুলে ওঠে। তো এইভাবেই সকালটা আমার শুরু হয়ে যায়। তো বাইরে বারান্দায় গিয়েছিলাম একটু, দেখলাম মেঘলা মেঘলা। এদিকে সাড়ে আটটার মধ্যে আমরা সবাই বের হয়ে যাব বাসা থেকে। একদম দুপুরের পরে আমরা সবাই একসঙ্গে বাসায় ঢুকবো, এই জন্য সকালে রান্নাবাড়ি তাড়াটা একটু বেশি থাকে। আজকে দুপুরবেলা বাসায় ফেরার অনেকক্ষণ হলোই তাড়া ছিল, কিন্তু কাজের চাপে বের হতে পারি নাই। এদিকে আকাশ মেঘলা, দেখতেই পাচ্ছেন গাইস, এত মেঘলা। মেয়েকে কোচিং থেকে নিয়ে আমাকে বাসায় যেতে হবে। তো আমি শুধু আল্লাহ আল্লাহ করতেছি যে আল্লাহ বৃষ্টির আগেই যেন আমি আমার মেয়ের কোচিংয়ে পৌঁছাইতে পারি। কিন্তু আসলে সব কিছু ওপরওয়ালার হাতে, আমাদের হাতে কিছুই নাই। ঝড় বৃষ্টি রোদ যেটাই বলেন না কেন সব কিছু ওপরওয়ালার হাতেই থাকে, আমাদের হাতে কিন্তু কিছুই থাকে না। তারপরেও যে অটো মামা আছে তাকে বলেছিলাম, মামা একদম আমাকে আমার মেয়ের কোচিং অমুক জায়গায়, সেই জায়গাটার নাম বলেছিলাম, সেখানে আমাকে নিয়ে যেতে হবে। আজকে বৃষ্টি নেমে গেছে, অথচ বাসা বাসা থেকে ছাতাই নিয়ে আসেনি গাইস। কি আর করব, ভেবেছিলাম সকালে তো একটু রোদ রোদ ছিল, আজকে হয়তো বৃষ্টি সেভাবে নামবে না, কিন্তু আরেকটু সামনে যাওয়ার পরেই কিন্তু এমন মুষলধারে বৃষ্টি নেমেছে, সেটা আর কি বলবো। দুই পাশ দিয়ে এত বৃষ্টি চলে আসছে, আমি অর্ধেকটা ভিজে গিয়েছিলাম, তারপরেও হাল ছাড়িনি। মামাকে বলেছি, মামা আমাকে আমার গন্তব্যে পৌঁছায় দিতেই হবে, তা না হলে আমি তো ছাতা নিয়ে আসে নাই, একদম ভিজে যেতে হবে। আমার মেয়ে আমার জন্য অপেক্ষা করছে।
তো এখানে হচ্ছে সাতমাথা ঘোড়াপট্টি থেকে আমি এদিকে যাচ্ছিলাম, আর দুই পাশের কি অবস্থা সেটা তো দেখতেই পাচ্ছেন। বগুড়াবাসীর এই জনভোগ দুর্ভোগ কবে যে শেষ হবে জানি না। একটু বৃষ্টি হলেই হাঁটু পানি হয়ে যায়, মানুষজনের হাঁটা চলাফেরা করা খুবই মুশকিল হয়ে যায়। শহরের ভিতরে যে ড্রেনগুলো আছে সেগুলোর পানি একদম উপরে উঠে আসে, একটা ড্রেনও ভালো না, কোনো ড্রেনের ভিতরে পানি ঠিকঠাকভাবে চলাচল করতে পারে না। এই দুর্ভোগ থেকে বগুড়াবাসী কবে মুক্তি পাবে সেটা জানি না, তবে দুর্ভোগ আসলে সাধারণ জনগণেরই পোহাতে হয়। জানি না এগুলো থেকে কবে আমরা সাধারণ জনগণ মুক্তি পাবো। তো ভিডিওটি আর বড় করতে চাই না। আজকে চরমভাবে বৃষ্টি হয়েছে, ভিজতে ভিজতে মা মেয়ে বাসায় যাচ্ছি। মা মেয়ে তো ভিজে একদম একাকার হয়ে গেছি। দেখেন রাস্তায় হাঁটু পানি জমে গিয়েছে আর পরিবেশটা অনেক ঠান্ডা হয়ে গিয়েছে। তো ভিডিওটি আর বড় করতে চাই না। আল্লাহ হাফিজ।